এই আমার মরিচটা
এত সুস্বাদু। এই মরিচের মধ্যে আছে ভিটামিন সি, ভিটামিন এ, আরো অনেক পদার্থ আছে এই মরিচের ভেতরে। এই মরিচটা এত ঝাল, এটা যদি তোমরা না খাও তাহলে তোমরা বুঝবা কিভাবে? এই মরিচটা ভেঙে ভেঙে
কাঁচামরিচ এমন একটা জিনিস, পান্তা ভাত ছাড়া, পান্তা ভাত ছাড়া কাঁচামরিচটা খাওয়াই যায় না।
এখন মনে করো তুমি রুমি স্যার।
তুমি কি
না,
একদম একদম অসহ্য করবো।
জানো, তুমি কি জানো এই মরিচটা কোথা থেকে এসেছে?
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে বলছি। আচ্ছা, এখন আপনি যদি রুমি স্যার হতে তাহলে এই মরিচের বিষয়ে কিভাবে কথা বলতেন?
আবার তুমি
থাম, এই মরিচটা এত সুস্বাদু, এই মরিচটা যদি আমরা আগে খাইতাম তাহলে বুঝতাম এই মরিচটা কত সুস্বাদু।
লাইটে হঠাৎ বাইরে লাগা ছাগল।
এই মরিচ কোথা থেকে এসেছে তুমি কি জানো?
ঠিক বলেছেন।
তুমি জোরে জোরে কথা করে।
এই কলমাকান্দা দুর্গাপুর এই মরিচের মতো এত সুস্বাদু মরিচ আর কোথায় পাইবা না। এই মরিচের নাম রয়েছে বেঙ্গল মরিচ।
লোক নেই অনলাইনে।
এই মরিচ হচ্ছে আমাদের লাইফের একটি
বিকালে একবার সন্ধ্যার আগে।
অন্য কিছু কও, অন্য কিছু বল।
অংশ। কিভাবে জানো?
আচ্ছা কই
কেউই নাই। বগর বগর করে লুকাইবো না, বগর বগর লুকাইবো।
লেবু, তুমি কি জানো এই লেবুর মধ্যে আছে, এই লেবু,
এটা না, অন্য কিছু। আমি লেবুটা খাই।
লেবুটা কোথা থেকে এসেছে জানো? বেশি দামি না এই মরিচ বেশি দামি?
আমার থেকে তো জানা আছে যে এই লেবুটা বেশি দামি,
তুমি কি জানো? কিভাবে তুমি বলো?
কারণ এই মরিচের মধ্যে আছে ভিটামিন সি, খনিজ লবণ।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি কি জানো
আর আর এই লেবুটার মধ্যে আছে,
চুল একটু দে।
100% শক্তিশালী।
নো, আমার চলে দাও।
এই লেবুটার মধ্যে আছে 100% শক্তিশালী ভিটামিন হেরোয়েল কেয়ার স্টোকেয়ার।
সাদা কালা কালা রঙ সাদা।
তুমি কি জানো? হ্যালো ম্যান ব্রো, তুমি কি জানো এই মরিচের মধ্যে আছে ঝাল সংমিশ্রণ অ্যান্ড ভেরি সো বিউটিফুল, মরিচ খুবই ঝাল।
আর লেবু খেলে মানুষের অন্তরটা খুবই প্রশান্তিতে ভরে যায়।
মরিচ ছাড়া তরকারি হয় না, মরিচ ছাড়া লবণ হয় না।
লেবু ছাড়া শরবত হয় না, লেবু ছাড়া মাংস দিয়ে ভাত খাওয়া যায় না, লেবু ছাড়া তুমি অনেক কিছু করতে পারবা না।
আমি আমি লেবু ছাড়া মাংস দিয়ে ভাত
এমনকি তোমার যদি
আখ একদম কতক্ষণ লাগে, কতক্ষণ না।
খেতে পারবো, কিন্তু মরিচ ছাড়া মাংসের স্বাদটাই পাওয়া যায় না।
লেবু ছাড়া মাংসের একেবারে মজাটাই আলাদা।
তো মরিচের মধ্যে আছে এমন এক ঝাল, এই ঝাল খেয়ে মানুষ হা হা করে, কিন্তু লেবু খেয়ে কোনো সময় হা হা করে না।
লেবু খাই।
এই লেবু থেকে মরিচ অনেক দামি দামি দামি। আমি বলি
আপনাকে কে বলেছে, কে বলেছে?
কে না
এই মরিচ ছোট পোলাপানে খেতে পারবে না, কারণ তাদের জন্য নিষেধ। কিন্তু এই লেবু ছোট পোলাপানে অবশ্যই খেতে পারবে।
কেন নিষেধ?
তাদের জন্য।
আমি খেয়ে দেখাবো।
কারণ এটা যদি ছোট পোলাপানে খায়, তাহলে মনে করেন এটার মধ্যে যেই আয়রন মানে ভিটামিন সি খনিজ লবণটা আছে, সেটা মনে করেন বাচ্চাদের মুখে যে ঝাল লাগবে, ঝাল লাগে, তার মুখে থেকে আগুন বার হবে।
আমি বলি,
আর এই লেবুটা খেলে, এটা শরবত যে এক ফোঁটা খেলে তার পুরা শরীর ঠান্ডা বরফ হয়ে যাবে একবারে।
কিন্তু
এমনকি আমি ঠিক বলেছি নাকি না?
আপনারটা ঠিক আছে, কিন্তু আমারটাও তো বুঝতে হবে।
হ্যাঁ।
এই মরিচ ছাড়া তরকারি হয় না, এই মরিচ ছাড়া তরকারির স্বাদ হয় না।
হবে না।
মরিচটা পেকে যখন গুঁড়ো গুঁড়ো করা হয় তখন তরকারির রংটাই বদলে যায়।
হ্যাঁ, আমি বুঝছি, আমি বুঝছি।
আপনি গরুর মাংস খান, এই ছাগলের মাংস খান, খাসির মাংস খান, সব জায়গায় বসুন্ধরার মরিচ লাগবে লাগবে। আর দেশি মরিচ তো বলাই যায় না।
আর আরেকটা কথা, এই মরিচের মানে মাংস দিয়ে খাবেন, মরিচ দিয়ে রান্না করে খাবেন, তখন কিন্তু এই লেবু লাগবে। লেবু ছাড়া কিন্তু মাংস খাওয়া যাবে না, যাবে না, যাবে না।
লেবু তো পরের কথা, বড় বড় রেস্টুরেন্টে দেখেন এই মরিচের কত উন্নত মান। তারা বলে তারপরে কি আছে, মরিচ আছে, মরিচ আছে।
আমি বলি তারপরে কি আছে, লেবু আছে, লেবু আছে।
কে বলে রে লেবু আছে?
আমি বলি লেবু আছে।
তুমি বললে হবে না।
আপনি কি আমার সাথে ঝগড়া করতে চাচ্ছেন?
আপনি কি আমার সাথে
আপনি কি আমার সাথে ঝগড়া করতে চাচ্ছেন নাকি?
সম্মানিত দর্শক মন্ডলীরা, আপনারা বলেন লেবু বেশি দামি না মরিচ বেশি দামি?
আপনারা দর্শক, আপনারা দেখছেন, এখন আপনারা বলেন লেবু বেশি দামি না মরিচ বেশি দামি?
আমি বলি মরিচ বেশি দামি।
আমি বলি লেবু বেশি দামি।
কে বলে রে লেবু দামি?
আমি বলি লেবু দামি।
তুমি বললে হবে না, এই মরিচ খেয়ে।
আমি কেন, এই জনগণ, সব জনগণ সবাই বলে লেবু আছে।
আমি বলি, তুমি কি জানো না এই মরিচ খেয়ে কত মানুষ, এই মরিচ খেয়ে কত মানুষ কত কত স্বাদ পাইলো, এই মরিচ খেয়ে কত মানুষ কত তৃপ্তি পেল। তুমি কি জানো না এই মরিচের মধ্যে আছে অনেক ঝাল? তুমি কি জানো না এই মরিচের মধ্যে আছে অনেক মিষ্টি? এই কলমাকান্দা দুর্গাপুরের মধ্যে এরকম মরিচ তুমি কোথায় পাবে না। এই মরিচের নাম হলো বেঙ্গল মরিচ, বেঙ্গল মরিচ।
আর আমি বলছি এই লেবু এই কলমাকান্দা দুর্গাপুর এমনকি রুমিছাড়ির আশেপাশ দিয়ে যা আছে তাও মানে আপনি পাবে না, মানে তুমি পাবে না।
তুমি কি বলো এই মরিচ কি কম দামি?
বুঝে গেল? এই লেবুটা চির করে এটার থেকে মানে এটার আগার মধ্যে লবণটা ভরিয়ে
কালো কালো ধর কালো।
করে খেলে এত টক, এত ঝাল, এত মিষ্টি।
আমি একটি ভাইকে ডাক দেই, আমি একটি ভাইকে ডাক দিই, তারপর বলবো এই মরিচ দামি নাকি এই লেবু দামি।
আচ্ছা, আপনি ডাক দিতে পারেন, আপনি ওই ভাইটাকে ডাক দিতে পারেন।
তুমি কি জানো না?
হ্যাঁ, এই লেবু বেশি দামি না এই মরিচ বেশি দামি?
তুমি কি জানো না এই মরিচ এত সুস্বাদু, এই মরিচ ছাড়া তরকারি হয় না। এই মরিচ ছাড়া বড় বড় রেস্টুরেন্টে মরিচটা গুঁড়ো গুঁড়ো করে তরকারি দেয়, তারপরেও এই মরিচটা তুমি বলছো স্বাদ নাই। এই লেবু থেকে মরিচ বেশি দাম।
আচ্ছা, আপনি ডাক দেন ভাই, ডাক দেন, আমার সাথে বেশি তর্ক করবেন না, আপনি ডাক দেন।
এই মরিচ, এই কলমাকান্দা, এই দুর্গাপুরে এই মরিচ পাওয়া যায় না। কেন পাওয়া যায় না জানো? মরিচ পাওয়া যায় 12 মাস, লেবু পাওয়া যায় মাত্র 1 মাস।
কে বলেছে?
লেবু ছাড়া তরকারি হয়, কিন্তু মরিচ ছাড়া তরকারি স্বাদ পাওয়া যাবে না। না, আমি বলবো 100% এই মরিচ ছাড়া তরকারি কিনে।
বালা ইন্টারেস্টিং ব্লগ বানাতে হইতো
এই কলমাকান্দায় দুর্গাপুর মরিচ পাওয়া যায় ঠিক আছে, কিন্তু এরকম মরিচ পাইবা না। মরিচের যে স্বাদ, মরিচের আলি দাম নাকি মরিচের বাকল দাম, তুমি কি জানো?
আমি আমি জানি।
তুমি বারে বারে বলো এই আমি যদি আগে জানতাম তাহলে আমি অনেক মরিচ খেতাম। মরিচ খাইলে আমার জিহ্বাতে অনেক স্বাদ এসে যায়। তোমাকে কি বলবো আমি, আমার জিহ্বাটা ভরপুর হয়ে যায় এই মরিচ খেয়ে। মরিচ আজকে আমি মরিচ পাই না, তারপর আমি মরিচ খেতে থেকে এনে খাই। তুমি কি জানো
আর জানেন আমি লেবুটা কোথা থেকে এনেছি?
কোথা থেকে এনেছো তুমি লেবু?
আলিশন মাস্টার বাড়ি থেকে চুরি করে এনেছি।
আমি ডাক্তার বাড়ি থেকে এই মরিচ চুরি করে এনেছি মরিচের স্বাদ বুঝতে।
কেন এনেছেন আপনি? আমিও এনেছি লেবুটার স্বাদ বুঝতে, এমনকি জনগণকে বলতে যে এই লেবুটা কত বড় উপকারী হতে পারে।
এই মরিচের থেকে কিচ্ছু দাম নেই মিয়া,
এই লেবু থেকে আরো কিচ্ছু দাম নেই, আমি বলছি এটা।
এই মরিচ অনেক স্বাদ।
লেবু অনেক ভালো,
গরুর গোস্ত খান, খাসির গোস্ত খান, পোলট্রির গোস্ত খান, যে কোনো
আপনি যেটা বলছেন সেটাই খান, কিন্তু এটা দরকার পড়বে
না, এটা দরকার পড়বে না।
পড়বে।
তুমি দুধের মধ্যে কি লেবু দিতে পারবে?
তুমি দুধের মধ্যে কি কাঁচামরিচ দিতে পারবে?
কেন দিতে পারবো না? দুধ খেয়ে কাঁচামরিচ খাবো তাহলেই হতো।
তুমি তাহলে এই দুধ খেয়ে লেবু খাবে, তাহলেই আরো ভালো।
কিভাবে হবে?
এভাবেই হবে, তোমারটা যেভাবে হবে আমারটা এভাবেই হবে।
আমি গেছি ইয়াটা সাথে
ডিমের মধ্যে লেবু দিতে পারবে না, কিন্তু এই কাঁচামরিচ ঠিকই দিতে পারবে।
ডিম ভাত দিয়ে মেখে তারপরে তো লেবু চিপে খাওয়া যাবে,
পানির মধ্যে পানি খেয়ে একটি মরিচ খেলে দিলটা পরানটা ঝুরিয়ে যায় যেন।
বন্ধ করতাম কোথায়?
কিন্তু এই লেবু দিয়ে শরবত খেলে প্রাণটা একবারে জুড়িয়ে যায়।
যদি বারে বারে লেবু তোমার কাছে চাই, মরিচ ছাড়া চলে না জিন্দেগি।
মরিচ হলো এমন একটা জিনিস, মরিচ ছাড়া তরকারির স্বাদ পাওয়া যায় না, মরিচ ছাড়া তরকারির কোনো টেস্ট পাওয়া যায় না। আমাদের লাইফে মরিচ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। মরিচ আমাদের তরকারিতে সবসময় লাগে, মানে মরিচ হচ্ছে আমাদের একটি ভালো একটি করণীয় ফসল। মরিচ ফসল করে কেন? খাওয়ার জন্যই তো। আপনি তো বলেছেন মরিচ, আপনাকে কি আমি কি বলবো? আমার ভাষায় কোনো আপনাকে বলার নেই। আপনার কি বলবো আপনাকে?
আপনাকে আমি কি বলবো?
লেবু ছাড়া ভাত খাওয়া যায়, কিন্তু মরিচ ছাড়া ভাত খাওয়া যায় না।
আপনি এই যে দুইটা উদাহরণ দিলেন যে দুধ খাওয়া, মানে দুধ দিয়ে কাঁচামরিচ খাওয়া যায়, কিন্তু লেবু দিয়ে খাওয়া যায় না। আপনি যদি কাঁচামরিচ দিয়ে খেতে পারেন, তাহলে লেবু দিয়ে কেন খেতে পারবেন না?
কারণ মরিচের মধ্যে আছে ঝাল, লেবুর মধ্যে কিন্তু ঝাল নেই।
লেবুর মধ্যে ঝাল নেই, তাহলে মরিচ দিয়ে দুধ দা ভাত খেলে মানে সেটা তো মানে মানুষের জন্য খুব ক্ষতি হতে পারে।
কেন ক্ষতি হবে? মরিচ
তাহলে লেবু দিয়ে খেলে কেন ক্ষতি হবে? দর্শক, আপনারা সেটা বলে দিন।
আমি বলি আপনাকে,
এই যে আপনাদের একটা কামড় দিলেন, এটার মধ্যে অনেক ঝাল, আপনার চোখ দিয়ে পানি পড়ছে, কিন্তু এই লেবুটা একবার কামড় দিয়ে দেখেন, এত স্বাদ, একবার কামড় দিয়ে দেখলে এত মজা, এত মজা লাগে।
এত স্বাদ, এই মরিচ যারা খায়, এই মরিচ যারা খায়, মরিচের মর্ম বোঝে। এই মরিচটা যখন শুকায়, শুকিয়ে তারপর মিলে নিয়ে যায়, তারপর মরিচটা ভাঙ্গাই, এমন একটা রং হয়, লাল রং। এই মরিচটা যখন তরকারির মধ্যে দেয়, আলাদা একটি তৃপ্তি পাই, টেস্ট পাই। আপনি গরু গোস্ত খান, বড় বড় রেস্টুরেন্টে গিয়ে খান, আপনার এই মরিচের গুঁড়া তরকারির মধ্যে দিতে হবে, নাহলে টেস্ট হবে না।
আরে ভাই, আমি তো সেটা বুঝলাম,
কিন্তু লেবু ছাড়া আমি গোস্ত খেতে পারবো, ভাত খেতে পারবো, কিন্তু মরিচ ছাড়া আমি ভাত খেতে পারবো না।
আমি বলছি তো খেতে পারবেন, কিন্তু এই লেবুটা দিলে মানে খাবার যে স্বাদ সেটাই অন্যরকম হয়।
রুমি ছাড়া কিছু ডায়লগ দাও শরীফ।
আমি কি একটি ভাইকে এনে ডেকে বলবো মরিচ বেশি স্বাদ নাকি লেবু বেশি স্বাদ?
হ্যাঁ, বলতে পারেন আপনি।
এ ভাই, আসেন তো, আসেন ভাই। মরিচ ছাড়া তরকারি হয় না, মরিচ ছাড়া কোনো ভাত খাওয়া যায় না। মরিচ বেশি দাম নাকি এই লেবু বেশি দাম?
দেন ভাই, খাই দেখি।
না।
ভাই, ভাই, একটু খায় দেখেন ভাই, খায়।
না ভাই, না, মরিচ খেতে পারবেন না।
আরে সেটা বাবা, লেবু তো তিতা লাগে।
মরিচটা খেয়ে দেখেন ভাই।
ও ঝাল!
দেখছেন ভাই?
আপনি বলেন যে কোনটা ভালো বেশি?
মরিচ হলো আমাদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস।
জিনিস, yes, I
দরকার।
হ্যাঁ,
কিন্তু আপনার লেবু যদি আপনি না খান তাহলে কিছু হবে না। ভিটামিন সি আমাদের দরকার আছে, দরকার নেই, রোদ থেকে ভিটামিন ডি পাই, বুঝেন না ভাই?
আচ্ছা, আমি সার মানছি, সার মানছি।
মরিচ কি
আপনি সার মানছেন?
হ্যাঁ, সার মানছি।
ভাই,
যে আপনার মরিচই,
আরে ভাই, মরিচ আর লেবু বাদ দেন ভাই, এখন তো কি হচ্ছে জানছেন?
কি হচ্ছে ভাই, কি হচ্ছে বলেন?
ভারতীয়রা দাদারা তো আমাদের সব গাছ গাছ কেটে ফেলছে।
কোথায়?
আমাদের বর্ডারে।
বর্ডারে?
তাহলে আমাদের কি করণীয় আছে?
আমাদের কি করণীয়?
আমাদের কি করণীয় আছে?
ওরা বলছে বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
কেন থাকবে না? আমি ওদেরকে এটাই প্রশ্ন করি।
এখন তো বাবরকে ছুটিয়ে নেওয়া হয়েছে। বাবর তো বলেছে, "We are looking, we are looking, we are open, we are looking for enemy."
থাকবে না, থাকবে না বাংলাদেশ, থাকবে না।
এখন ভাই কি
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। থাকবে না, থাকবে না বাংলাদেশ, থাকবে।
এখন ভাই কি করব? আপনার কাছে ভাই লাঠি লোটা আছে নাকি?
লাঠি লোটা, এ বাইরে।
ভাই, কি কমু, আমার একটা বাড়িতে এসেছি, আমি আনতে পারিনি।
ভাই, আগেই ভালো দিন কাটাইতাম ভাই। ভাই, দাদারা তো সবকিছু নিয়ে যাচ্ছে ভাই, আমাদের সবকিছু চলে গেছে ভাই। একটি লাইক প্লিজ একটি লাইক করে দিন।
দাদারা।
ভাই, একটি কমেন্ট করে দিন কমেন্ট করে দিন।
मुझे করে দাও, मुझे माफ कर दो, हमारा भारती में कुबिए गुबिए चल कर दो।
ভাই, ওই যে একটা আছে না, দেশ
तुमको जानता है, सबको जिंदगी का हूँ बर्बाद हो गया है भारतीयদের জন্য।
ভাই, একটা আছে না, ওই যে দেশ টিভির মানসু দাদা, মানসু দাদা তো পালিয়ে পালিয়ে উপরে উঠছে দাদা।
আরে দাদা রে, क्या बात है, भारती में जिंदगी का हो बर्बाद हो गया है।
এখন কি করবো দাদা?
क्या सीन है?
দাদা, এখন আর পারছি না দাদা।
क्या सीन है?
उसके पता नहीं भारतीय जिंदगी का हो बर्बाद हो गया है, तुम्हारा ख्वाब किसे नहीं पड़ता है। ভাই, দাদারা, দাদাদেরকে আমি দেব না, থাকবে না বাংলাদেশ, থাকবো না, এটা আমি হতে দেব না। আমার
ভবিষ্যতে যদি আমরা মানে বড় হয়ে কিছু হতে পারি, সরাসরি আগে ভারতকে আমরা বোমা মেরে উড়িয়ে দেব।
না।
আপনি আমার কাছে, আপনি আমার পাশে থাকবেন নাকি থাকবেন না, সেটা বলুন।
এই মরিচ আর লেবু নিয়ে ঝগড়া না করে যদি আমরা এক থেকে বাংলাকে বাঁচাতাম ভাই, তাহলে আমরা কত শান্তি পেতাম। আমরা যুদ্ধ করতাম, আমাদের দেশ কাউকে হতে দেব না, আমাদের দেশ আমাদেরই মাটি, আমরা নিজেই হব। এ ভাই, এই শুনে যান তো।
কি যে দাদা?
আমরা যদি মরিচ আর লেবু নিয়ে ঝগড়া না করে দেশের জন্য জীবন উজাড় করে
না, দাদা, ঐক্যবদ্ধ হয়ে আমরা
আপনারা বসুন, আমি কিছু বলছি ভাই, বসুন।
এইখানে একটা মূত্র কইছে।
এই ভাই, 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 ভাই।
এ ভাই, এই, আপনারা যদি প্রস্রাব না করে আমাদের এই দেশের লড়াইয়ে এক হতেন, তাহলে কিন্তু আমরা ভালো পেতাম।
পুরা পরিবেশটা নষ্ট করে দিতেছে।
তুমি পরিবেশটা নষ্ট কেন করছো?
আগের দিনের কথা না।
কিছু শরীফ ইনু বইয়া তুমি কিছু আমাদের একটা বিশেষ স্যারের একটা বক্তব্য দাও, আমাদের স্যার কি বলে, বসো।
তোমরা যদি
তোমরা যদি ভারতীয়দের সাথে ভালো ব্যবহার করতে তাহলে তোমাদের এই দিন দেখতে হতো না। ভারত দাদারা তো আমাদের পাহাড় দখল করে নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা এই পাহাড়টাকে দখল করতে দেব না, কারণ আমরা বাঙালি। আমরা বাঙালি হয়ে ভারতকে পাহাড় দখল করার জন্য আমরা দিতে পারি না। আমাদের জীবন উজাড় করে দেব। এই কলমাকান্দা প্রেমিক থাকে তাহলে আমি আছি। আমার মতন যদি দেশ প্রেমিক তোমরা পাইতা তাহলে তোমরা আমাকে আরো আগিয়ে টেনে নিয়ে যাইতা। তুমি কি জানো না, তুমি কি জানো না দেশপ্রেম এত একটি ভালোবাসা, এই ভালোবাসা কখনো বলা যায় না।
এই তোমার কথা শুনে একটা ছাগল দর্শক আমাদের সাথে উপস্থিত।
ছাগল বলবে, ছাগল কি জানে আমি যে এই মাঠে এসেছি? ছাগল কি জানে? এই ছাগল, তুমি কি বলেছো?
উপস্থিত আমাদের এই যে পরিবেশ নষ্ট করা একমাত্র ব্যক্তি।
না, আমি হতে দেব না, আমি হতে দেব না। আমি বাবরকে আজ আমি নিজে গিয়ে এনে ফেলবো।
সিয়াম,
তোমার কথা যদি আমাদের মহান স্যার জানতো, সে তোমাকে কি করতো জানো? ওই খাতা থেকে ছবি আনতো।
এই রুমি কেমন, এই সিয়াম কেমন আছিস?
এই তো ভালো আছি দাদা। সেটা ভাঙা তো সব ভেঙে দিচ্ছে দাদা, এখন কি করবো দাদা?
ফাটিয়ে দে, ফাটিয়ে দে সিয়াম, ফাটিয়ে দে।
সেটা ভাঙাদেরকে তো মনে হচ্ছে দাদা ওরা খেয়ে দেই দাদা, মলম লাগিয়ে দেই দাদা।
খেয়ে দে দাদা, দে দে লারা দাদা দে।
কিন্তু কবড়া মাথা তাই নাই।
তো শরীফ, তোমার স্যারের প্রিয় স্যারের কিছু ডায়লগ দাও।
প্রিয় স্যারের
হুম।
এই কলমাকান্দা দুর্গাপুর আমার মতন টিচার তোমরা পাইবা না। যদি পাইতা তাহলে তোমরা কলেজে পড়তা বা সিটিতে পড়তা। তুমি কি জানো আমি কানাডা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার করেছি। তুমি কি জানো তুমি কি টিচার পাইছো জীবনে? তোমার লাইফে আমার মতন টিচার তুমি পাইবা না। যদি পাইতা তাহলে অনেক উন্নতি করতা। কোন সেটা বড় কথা নয়, তোমাকে ভালোভাবে পড়তে হবে, ভালোভাবে এগিয়ে যেতে হবে।
রুমি স্যার আর কিছু ডায়লগ নাই ছাত্র সাথে বলে?
ডায়লগ নয়, এটি হচ্ছে তার ভালোবাসা। ভালোবাসা যদি কেউ ধরতে পারে তাহলে সে উন্নতি করতে পারবে, কিন্তু যদি ভালোবাসা ধরতে না পারে তাহলে কেউ উন্নতি করতে পারবে না।
কিছু আরো কিছু বলো।
আর কি বলবো?
কি আর বলবো, আগের দিনের কথা। আগের দিনে আমরা কত কত রিং গাড়ি দৌড়াইছি, কত ল্যাংটা হয়ে ঘুরছি, আর এখন মানুষ বলে শরম শরম, তো বলা যায় না। আগে ভারতীয়রা ভালো ছিল, এখন ভারতীয়রা চলে গেল, এখন কি করব?
আরে দাদা ফুটিয়ে দে, দাদা ফুটিয়ে দে,
দাদা মলম বিক্রেতা মাংস দাদাকে খেয়ে দিব দাদা।
দাদা খেয়ে দে।
শরীফ, আর কিছু বলো, কিছু কিছু বলো।
কি বলবো দাদা?
তোমার পরিচয়টা দাও সকল দর্শককে। তুমি কার ছাত্র?
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমি সিয়াম আহমেদ।
তুই একটা গান বলে শোনা, তুই একটা গান বলে শোনা।
আমাদের নতুন লাইভ, প্রতিদিন একটি করে লাইভ হয়, এর নিয়মিত বলতে পারেন এক প্রকার অভিনেতাও বলতে পারেন, আবার আপনাদের এই প্রিয় ছোট ভাই বলতে পারেন। আমি আজকে আবার এনাদের একটি নতুন লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম। আমি কিছু ভারতীয়দের সম্বন্ধে কিছু কথা বলেছি, আপনারা এটা শুনবেন, দেখবেন, ভারতীয়দের বিরুদ্ধে প্রতিরোধ করবেন এবং আমাদের পাশে দাঁড়াবেন, এটাই আমরা আশা করি।
মেইন উপস্থাপক শরীফ আহমেদ।
আমরা যদি দেশের মধ্যে মরিচ, টমেটো এসব নিয়ে কাজ না করি, আমরা একতা হয়ে এক হয়ে সবাই যদি দেশের জন্য লড়ি, তাহলে আমরা ইনশাল্লাহ পারবো, অনেক পারবো।
ওই যে আমাদের পরিবেশ নষ্ট করে একমাত্র ব্যক্তি।
কালো কিছু বলো,
কালো কিছু বলো, কিছু বলো সমাজে।
কিছু ক।
তো চুলি তো ওটা পুরো নায়ক হিরো আলম বেটা ফেল তোর কাছে, তোর আইডল তো হিরো আলম।
একটা ডায়লগ দে ওটা, একটা ডায়লগ। টিকটকার,
টিকটক একটা ডায়লগ দিয়ে দিন। তুই না উমর ভাই ফ্যান।
একটা ডায়লগ তুমি থাকবা।
ভাই
হ্যাঁ।
কম মনে কর কেউ দেখে না তোরে, ক।
আজ গরিব দেখে লুঙ্গি পরে ভিডিও করো, কারণ বড়লোক হলে তুমি লুঙ্গি ছাড়াই করতা।
লুঙ্গি ছাড়াও ভিডিও করতে।
ভাই আমি কিছু বলবো না, তাদেরকে দেন, আমার বড় ভাই ও ছোট ভাইরা আছে, তাদের কিছু বলুক, তাদেরকে দেন।
আর সামিম, তুমি কিছু বলো।
চিক চিক করে বালি।
আমি বলবো, আমি এটাই বারবার বলবো যে ভারতেরা যে আমাদের দেশকে এতটা নিচে নামাচ্ছে।
দূর বেটা, ভারত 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 শুনতে কান নষ্ট।
ভারত হলো ওটা ভাইরাল লাগে, ভারতীয় জন্য খুব।
শরীফ, তুমি কি গান কইতে না?
গান তো বলতে পারি, কি গান বলবো?
হ্যালো
একটা এনে বৈশা লোক, বৈশা একটা গান কও।
না বসে না, আমি দাঁড়িয়ে গান বলতে ভালোবাসি।
হ্যালো গাইস, 5 মিনিট পরে
হ্যাঁ খাও, একটা গান কও আস্তে আস্তে,
কি গান বলবো?
তুমি যা গান পারো।
যা গান পারি।
হ্যাঁ, গান শুনতে গেলে সবাই একটা লাইক করে দিবা লাগে, লাইভটার মধ্যে একটা করে লাইক করে দিবা লাগে।
আমার গান শুনতে গেলে সবাই লাইভের মধ্যে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
বৈশা লাও, এনে বৈশা লাও, আমরা বৈশা থাকি। বউ বউ বউ। হুম হুম।
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে, এই মনের ঘরে এসো, এই বুকেরই বাপাশেতে তোমার নাম জপে। একটু আড়াল হলে কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলে কেন দেহ শিউরে উঠে। এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো। এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো। পাল ছাড়া নয়ের বুকে ঢেউ ঢেউ খেলা করে, আকাশটাও যেন মোদের গুমসুটি। পাহাড়ের ঢেউ নিতে ভালোবাসা লেগে আছে, তেমন করে বুকের মাঝে তোমায় দেখি। আলিম গানে ভালোবাসার মহজ। গানটা আমার পেজ থেকে গেছে অনেক দিন ধরে প্র্যাকটিস করি না।
আর একটা অন্য গান গাও। অন্য গান গাও বয়ে বইয়া।
গান বলবো? কি গান?
তোর যে
গান কইলে আমার
ব্যথার গান নাকি কান্নার গান নাকি হাসির গান নাকি? আমি তো
তুই যে গান পারো সেই গানই গা।
সাগর পারে আইসো আমার মাতাল মাতাল, এটা কইস না, পরে কইলাম না আমরা আইলো।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো গো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো গো আসিয়া। যদি তোমার দেখার ইচ্ছা হয়, তোমার নিঠুর মনে লয়, কালীন ঘাটের ঘাটে এসো দুপুরের সময়। আমার বন্ধু চিকন কালিয়া দেখো গো আসিয়া। যদি তোমার দেখার ইচ্ছা হয়, তোমার নিঠুর মনে লয়, কালীন ঘাটের ঘাটে এসো দুপুরের সময়। আমি চোখ করে আর মুখ পড়ে আর তোমার পাশিয়া, দেখো গো আসিয়া।
অন্য একটা গান গা, একটা গজল গাই দাও।
আরেকটি গান।
গান বলবো আমি?
হ্যাঁ, হ্যাঁ।
এখন নয় জন।
কি গান বলবো, আমার মনে আসতেছে।
গজল গান।
গজল। আমি গানে বলি। গান।
কত কি গান বলবো বলে?
কি গান বলবো? যে কোনো গান।
হ্যাঁ।
পাঁচমিশালি, দেশাত্মবোধক নাকি গ্রামের গান?
যা পারস।
তা পারি। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মিটে না, যত দেখি তৃষ্ণা মিটে না। বীর দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ উঠে, হাসলে ঝরে পড়ে জ্যোৎস্না, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। গানটি আমার থম বেরিয়ে গিয়েছে। গানটি আমার অনেক প্রিয় গান। এই গানটি আমি সব সময় বলে থাকি না, এই গানটি আমি মাঝে মাঝে বলি। এই গানটি আমার অনেক প্রিয় গান, আপন গান। এই গানটি শুনলে আমার মনটা যেন জুড়ে যায়। এই গানটি সবাই শুনবেন, আমি বলবো।
সবাই ভিডিওটির মধ্যে like করবেন, শেয়ার করবেন, Subscribe করবেন।
Like, comment, subscribe, share, subscribe.
ধন্যবাদ।
এতক্ষণ লাইভ শুনলে, লাইভ দেখলেন আমাদের ছোট ভাই শরীফ আহমেদের।
আশা করি 5 মিনিট পরে আবার পাবো।
আশা করি আবারও লাইভ নিয়ে আসবো কিছুক্ষণের মধ্যেই। ইতিমধ্যে আমরা এখন লাইভটি শেষ করে দিতেছি। ধন্যবাদ।
মাইক্রোফোনটা আনলে।
9 জন।